ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ। ভাইজানকে ব্যাস করিয়ে ফুল দিয়ে সংবর্ধিত আমাদের জয়নগর কেন্দ্রের যিনি প্রার্থী মাস্টার মেঘনাথ হালদার মহাশয়কে মালা দিয়ে সংবর্ধিত করছে মাস্টার।
ফুলের বুকে দিয়ে আমাদের প্রিয় ভাইজানকে সম্মান জানাচ্ছেন এখানকার যিনি প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়। ব্যাস পড়াচ্ছেন শহীদুল মাস্টার। এখন অল্প দু চার কথা আপনারা প্রার্থীর মুখ থেকে শুনবেন, তারপরে আপনারা যার অপেক্ষায় এই রোদ্রে কষ্ট করছেন তিনি আমাদের প্রিয় ভাইজান, তিনি বক্তৃতা দেবেন। এখন বলছেন মেঘনাথ হালদার মহাশয়, খুব অল্প কথা বলবেন।
মঞ্চে উপবিষ্ট আমাদের ISF দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়, উপস্থিত জেলা সভাপতি, উপস্থিত অবজারভার, জয়নগর পার্লামেন্ট কেন্দ্রের অবজারভার, কনভেনার এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে সমাগত আমাদের ISF এর লড়াকু সৈনিকবৃন্দ। সাথী, এখানে আমাদের চেয়ারম্যান এসে গেছে, বলার সুযোগ খুবই কম। আমি সংক্ষেপে দু চার কথা বলবো এবং আপনাদের চিন্তা ভাবনার জন্য আমি আবেদন রেখে যাব। আপনারা আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন, শাসক দলের একদিকে শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে, আর একদিকে প্রকৃতির রক্তচক্ষু উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা হচ্ছেন প্রকৃত স্বাধীনতা সংগ্রামী। সাথী, 1947 সালে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা ভারতবর্ষের নিরিখে মোট জনসংখ্যার 85% মানুষ যারা দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায় এবং পশ্চিমবঙ্গের নিরিখে 94% এই অনগ্রসর শ্রেণীর মানুষেরা আমরা স্বাধীনতা পাইনি। তাই সাথী, আজকের যে লড়াই আমরা শুরু করেছি, এটাই হচ্ছে আমাদের প্রকৃত স্বাধীনতা সংগ্রাম এবং আপনারা সেই প্রকৃত স্বাধীনতা সংগ্রামী এবং দেশপ্রেমিকের ভূমিকায় নেমেছেন এবং তার যোগ্য পরিচয় আপনারা দিচ্ছেন। সাথে একদিকে একটা শক্তি রাজ্য সরকার আমাদের গণতান্ত্রিক অধিকারকে নির্মমভাবে জীবন্ত কবর দিতে চেয়েছে এবং তারা তাতে অনেকটাই সফল। আর একদিকে কেন্দ্রীয় সরকার তারা আমাদের হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, অর্থাৎ আমাদের সামগ্রিক অধিকারের যে রক্ষা কবচ, সেই পবিত্র সংবিধানকে তারা ধ্বংস করার চেষ্টা করছে। সাথী দেখুন, এরা দুজনে হাত বাড়িয়ে দিচ্ছে, এরা দুজনে হাত বাড়িয়ে দিচ্ছে। একজন বলছে আপনার গণতান্ত্রিক অধিকার তথা ভোটাধিকার কে আমরা জীবন্ত কবর দেব, আর একজন বলছে যে অধিকার যাতে আপনি আর কোনোদিন ফিরে না পান তার ব্যবস্থা করব। কি করছেন? সিআরপিসি আইপিসি তুলে দিয়ে তারা ন্যায় সংহিতা, দণ্ড সংহিতা অলরেডি তারা চালু করেছে এবং এরই মাধ্যমে আসবে মনুসংহিতা। আপনারা মনুসংহিতা জানেন কি? এই সংবিধান চালুর আগে মনুসংহিতার দ্বারা দেশ চালিত হতো। মনু অর্থাৎ মনুবাদী, আমরা যে মনুবাদী বলি সেই মনুবাদী।